কুয়েত রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী ১০৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ছুটি শুরু হতেই শিশুরা গাড়ি চালাতে শুরু করে। কুয়েত ৯ই জুলাই গ্রীষ্মকালীন ছুটি শুরু হওয়ার সাথে সাথে ট্রাফিক টহলদারিরা ট্রাফিক নিয়ম ও বিধি লঙ্ঘনকারীদের বিরুদ্ধে তাদের অভিযান জোরদার করেছে, যার ফলে গত ৭ দিনে লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য ৩৭ জন কিশোরকে কিশোর প্রসিকিউশনে পাঠানো হয়েছে। ট্রাফিক টহলদারিদের সাপ্তাহিক পরিসংখ্যানে দেখা গেছে যে ১৮,৭৪১টি ট্রাফিক লঙ্ঘনের মামলা দায়ের করা হয়েছে, ৪৬টি গাড়ি জব্দ করা হয়েছে, ৫৭টি ওয়ান্টেড গাড়ি জব্দ করা হয়েছে এবং অস্বাভাবিক অবস্থায় পাওয়া তিনজনকে আটক করা হয়েছে। বৈধ পরিচয়পত্র উপস্থাপন করতে ব্যর্থ ২২ জন এবং রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী ১১৬ জনকে বিভিন্ন অপরাধে জড়িত থাকার জন্য আইনত ওয়ান্টেড করা হয়েছে এবং পলাতক রয়েছে। ইতিমধ্যে জরুরি পেট্রোল বিভাগের জেনারেল ডিপার্টমেন্টের কর্মকর্তারা মাদকদ্রব্য রাখা এবং সেবনের জন্য ৪৬ জনকে গ্রেপ্তার করেছেন এবং তাদের ড্রাগ কন্ট্রোল জেনারেল ডিপার্টমেন্টে ডিসিজিডি রেফার করেছেন। Photo credit, Arab Times Kuwait News. Kuwait Bangla YouTube channel subscribe করুন, ফেসবুক পেজটি ফলো করে রাখুন, ইনস্টাগ্রাম ফলো করে রাখুন, টিকটক ফলো করে রাখুন, টুইটার এক্সে ফলো করে রাখুন, সাথেই থাকুন। ধন্যবাদ।